আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে একটা পুরনো টুলকে একটা সুন্দর বেডসাইড টেবিলে রূপান্তরিত করেছি। আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের জন্য আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটাকে কোথা থেকে দেখছি একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো একটা পুরনো টুল ছিল, তো ওটাকে ভাবলাম যে একটু বেডসাইড টেবিল হচ্ছে বানিয়ে ফেলি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ল্যাপটপ রাখার জন্য একটা বেডসাইড টেবিলের খুব প্রয়োজন ছিল। আর যেহেতু নতুন বাসা নিয়েছি, অনেক ফার্নিচারই হচ্ছে নেওয়া লাগে, যার কারণে ভাবলাম যে এটা দিয়ে এখন আপাতত কাজ চালিয়ে দিই। আসলে টাকাটা ম্যাটার করে না, অনেক সেলিব্রিটি আপুদেরকে দেখা গেছে, আমরা দেখি যে তারা নিজেদের বাসা নিজেরা রং করতেছে বা অন্যান্য কাজ নিজেরাই করতেছে। তো তাদের তো আসলে টাকার অভাব নেই, তারপরেও তারা নিজেরা করতেছে কারণ তাদের কাছে ভালো লাগে। একটা বেডসাইড টেবিল আর কত টাকাই বা নিত। তবে টুলটা দেখে আমার কাছে মনে হয়েছে যে এটা বেডসাইড টেবিলের জন্য একদম পারফেক্ট। আর আমি হচ্ছে কিছু করি দেখি আমি পারি কিনা। বড় কোনো উদ্যোগ নিতে এখনো সাহস করতে পারতেছিলাম না, তাই ভাবলাম যে ছোট উদ্যোগটাই নিই, দেখি কতটা কি করতে পারি। প্রথমেই দারাজ থেকে একটা স্টিকার অর্ডার করে নিয়েছিলাম। তো ওই পার্সেলটা আসার পরে হচ্ছে আমি আমার কাজে লেগে পড়েছি আর কি। সে টেবিলটাকে একটা সিরিজ কাগজ দিয়ে সুন্দর মতো ডলে নিয়েছিলাম, কারণ এটা হচ্ছে অনেক বেশি মানে আঁকা বাঁকা হয়েছিল আর উপরে অনেক বেশি দাগ ছিল, তাই একটু ঘষে নিয়েছিলাম আর কি, যেন রং করলে ফিনিশিংটা ভালো আসে। আসলে স্টিকারটা দিয়ে পুরো টেবিল কভার করা পসিবল না আমার পক্ষে, তাই আমি নিচের সাইডটা হচ্ছে রঙই করে দিব আর উপরের সাইডটাতে স্টিকার লাগাবো আর কি। আর এই রংটা কিন্তু আমি কিনা লাগে না, এই রংটা হচ্ছে আমাদের বাসাতে কাজ করার সময় ওই যে জানালার গ্রিলের মধ্যে রং করেছিল, তো ওখান থেকে রং বেঁচে গিয়েছিল, তো আমি ওইটা দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। তোমরা কেউ করতে চাইলে কিন্তু করতে পারো, রংটা কিনে আনলেই হবে। আর দারাজ থেকে স্টিকারগুলো অর্ডার করতেও পারো, স্টিকারগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে, খারাপ না। তো তারপর হচ্ছে আমি সুন্দর মতো পুরো টেবিলটাকে রং করে নিয়েছিলাম। আর কাজটা করতে আমার একটু ক্লান্তি লাগছিল না। আসলে যেই কাজটা আমরা ভালোবেসে করি না, ওই কাজটা করতে একদমই কষ্ট লাগে না, এটা আমি বুঝতে পারলাম আর কি। তো প্রথমে ব্রাশ দিয়ে রংটা করার পর পরে হচ্ছে রং করার ওই যে ব্রাশগুলো থাকে না, রোলারগুলা, ওগুলা দিয়ে হচ্ছে একটু রং করে দিচ্ছিলাম, কারণ ব্রাশ দিয়ে ফিনিশিং ভালো আসতেছিল না। তারপর পুরো টেবিলটাকে সুন্দর মতো রং করে নিয়েছিলাম। আর হচ্ছে রংটাকে কিন্তু আমি একদিন একদম ভালো মতো শুকিয়ে নিয়েছি। যেদিন রং করেছি ওই দিন হচ্ছে আমি উপরে স্টিকারটা লাগানি, পরের দিন স্টিকারটা লাগিয়েছি আর কি। আচ্ছা, তো এই যে দেখো আমার রং করা কিন্তু একদম শেষের দিকে, আর রঙের ফিনিশিংটাও মাশাআল্লাহ ভালো এসেছে। তো এটা হচ্ছে রংটা শুকিয়ে যাওয়ার পরের লুক আর কি। আমি একা একাই করেছি, আমার কাছে মনে হয় খারাপ লাগে নাই। তোমরা তারপর কমেন্ট করে জানিয়ে দিও রঙের ফিনিশিংটা কেমন এসেছে। তো উপরে আমি রং করি নাই, যেহেতু উপরে আমি স্টিকার লাগাবো আমি জানি, তারপরে হালকা একটু রোলার দিয়ে টেনে দিয়েছিলাম আর কি। তারপরে এই যে দেখো স্টিকারটাকে সুন্দর মতো মাপ দিয়ে কেটে নিয়েছিলাম। আর পরে আমার হাজব্যান্ডের হেল্প নিতে হয়েছে, কারণ আমি একা একা পারতেছিলাম না। আর স্টিকারটা লাগানোর সময় না একজন একটু টেনে খুলে আরেকজন সাথে সাথে চেপে লাগিয়ে দিলে না ভিতরে বাবলস থাকে না, ফিনিশিংটা সুন্দর হয়। আসলে আমরা যতই বলি হচ্ছে একা একা করব, নিজের কাজ নিজেই করব, কারো হেল্প নিব না, মানুষের হেল্প নিলেই হচ্ছে সমস্যা। তবে কোনো না কোনোভাবে মানুষের হেল্প নিতেই হয়। একজন মানুষ কখনো নিজে একা বাঁচতে পারে না, অন্য মানুষের হেল্প লাগে আর কি। যেমন দেখেন আমি সব কাজ নিজে একা একা করেছি, তারপর হচ্ছে এই যে লাস্টের দিকে আমার হাজব্যান্ডের হেল্প আমার লেগেছেই।
তো এই যে আমি হচ্ছে সুন্দর মতো স্টিকারটা টেনে টেনে খুলছিলাম, আর সে হচ্ছে হাত দিয়ে সুন্দর মতো ফিনিশিং দিয়ে লাগিয়ে দিচ্ছিল আর কি। তো সে উপরের সাইডটা সুন্দর মতো লাগিয়ে দেওয়ার পর আমি কোনাগুলোকে সুন্দর মতো লাগাচ্ছিলাম আর কি। তো এই যে আমার বেডসাইড টেবিলের ফাইনাল লুক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে। আমার হাজব্যান্ডের ল্যাপটপটা এখানে রাখার পর আমার কাছে মনে হচ্ছিল যে এটা আরও বেশি সুন্দর লাগতেছে। আর আমি একটা ফুলের টব দিয়ে এটাকে সুন্দর মতো সাজিয়ে একদম খাটের সাথে রেখে দিয়েছি আর কি। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার কাজটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও জানিও। যদি কাজটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তার মানে কাজটা ভালো হয়েছে, আর আমি নেক্সটে কোনো বড় উদ্যোগ নিতে সাহস পাবো আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।